বেশি ভোরবেলা আসলে কেউ আসে না শুভেন্দু দাদা, আগে তো 9টায় আসতাম, কেউ আসে না।
আমি তো বসে মুছে দেয়।
9টায় আসতাম,
ওই দেখো আমার এর পায়ে
ভোরবেলা আসলে কেউ আসে না, শুধু ওই যে অপূর্ব দাদা আসে, তারপর আমার বসে থাকতে হয়, একজন একজন করে আসে, আর যদি একটু দেরিতে আসে সবাই একসাথে ঢুকে।
নাকে লেগে গোল গোল আন্ডা
এখন আমার ওদের আর প্রয়োজন নাই, ওই জন্য আমার সঙ্গে এরকম ব্যবহার করছে। তবে আমি একটা ভালো শিক্ষা পেয়ে গেছি, <clears throat> ভালো মানুষের আসল রূপটা দেখে ফেলেছি।
এ
হায় রে, আত্মীয় স্বজন এদের জন্য তো কষ্ট। শুভেন্দু দাদা বলছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কটার সময় লাইভে আসছো সেটা বলো তো, তাহলে আমিও তোমাকে 1 ঘন্টা করে রোজ দিব, তুমি আমাকে 1
সবার খাওয়া শেষ করা না, তাহলে শেষ করে বেরোনো ভালো তাহলে নিচে লেগে যাবে।
ই দেখো ভালো
ঘন্টা করে দিবে সকাল বেলায়। আমি আপনাকে দেখি সকালবেলায় শুভেন্দু দাদা, আমি আপনাকে দেখি, আপনার লাইভে ঢুকি, কিন্তু সমস্যা
বাংলাদেশ
আমাকে বাংলা
কি জানেন, আমি ওখানে কেন কমেন্ট করি না, লাইক দিই, লাইক দেওয়ার পরে অ্যাড পাই না, আমি এই জন্য কিন্তু কমেন্ট করি না।
বাংলাদেশ বাংলা বালা বালা
আমি 4-5 দিন চেষ্টা করছি আপনার ওখানে ঢুকে অ্যাড দেখার চেষ্টা করছি 4-5 দিন, কিন্তু আমি ওইখানে অ্যাড পাই না, অ্যাড পাই না, তাহলে সে
লাদে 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 লে আমার
বাংলা দিয়ে আমার বাংলা বাংলা দিয়ে আমার লাগে
ওইখানে ঢুকে শুধু শুধু কি করব বলেন? অ্যাডের জন্য হচ্ছে লাইভ করা, সেই অ্যাড যদি দেখতে না পাই।
দে বাংলা দে আমার দে।
জয়শ্রী দিদি আছে, সবাই আছে।
এই দিকটা ভালো করে দাও।
মশলা কেন আপনি তখন সব মুছে ফেলছি।
আম্মু
ও ভাইয়াও তো মুছতেছে।
তো ওকে একটু লিখে টেখে দাও, ও মুছতে পারে যাতে, দাও ওকে একটু লিখে দাও।
এবারে মার্কেট ধরছে
দাও আমি তো ধরতে চাই
আর ধরে না আজকে ধরবে, বল আজকে ধরবো।
বাবা, মার্কেট দিলে
না লিখি তো নাই ম্যাম লেখছে কি লেখা
পেলে ওয়ালে গিয়ে অ্যাড দেখতে হয়, হ্যাঁ সে জানি, ওখানে গেলেও তো দেখতে পাই না।
কেমন লাগবে?
ডান দিকে ডিপিতে মারলেই তো আমার অ্যাড সেটিং আছে, অটো অ্যাড, আমি তো দেখতে পাই না।
আর দেখো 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 কি একটি
তারপরে হচ্ছে আমি সুমি দিদির লাইভে অ্যাড দেখতে পাই না দেখে সুমি দিদির লাইভে যাই না, সুমি দিদির শুধু ভিডিও দেখি, সুমি দিদির ভিডিও দেখি, সুমি দিদির ওখানে গেলে আমি অ্যাড দেখতে পাই না।
চশমা
আপনার ওখানেও আমি 4-5 দিন হচ্ছে চেষ্টা করছি, 4-5 দিন অ্যাড দেখতে পাই না দেখে বের হয়ে আসছি।
মুছতিছে মাথাকে ভালো।
সাবির ভাই আসছে, আমাকে জিজ্ঞেস করতে পারছি কমন করে, তাহলে তো দেখিয়ে দিতাম আমি। আমি তো জানি তো, পেলেওয়ালে গিয়ে রিফ্রেশ করে তারপরে
ও চিঠি বয় বয় চিঠি বয় বয়
আর
হচ্ছে
মেনতে দিকে আমার পরে
দেখা
অ্যাড দেখা যায় তো।
কেমন লাগছে ধরে
মজা
কিন্তু আমি 4-5 দিন অ্যাড দেখতে
দেখি কেমন লাগছে,
আবার আবার
পাই নাই, অনেকক্ষণ থেকে অ্যাড যখন দেখতে না
দেখি কেমন
মজা।
পারলাম তখন বের হয়ে আসছি, যে হয়তো সুমি দিদি লাইভের মতো এখানেও আমি মনে হয় অ্যাড দেখতে পারবো না, তাহলে ওইভাবে
লাগছে।
আম্মু দেখো আমাকে একবার ইউজ করতে দিছে আর ফ্রিজের অবস্থা
আমার সেটিং করা ছিল।
নাই ফ্রিজ ধাক্কা আম্মু, এক বাটি পানি জমে গেছে, আর ধাক্কা লাগলে পড়বে।
আচ্ছা আমি ফেলে দেবো।
আম্মু দেখো আর দিচ্ছে না, আমি একবার ধরছি আর ভাই কতবার লাগতেছে।
আচ্ছা আচ্ছা আমি নিয়ে দেবো, চিন্তা করো না, দেবো।
এটা জীবনে দিলাম না। ও ভাই এটা তো একটু বড় না,
ওকে একটু দেও না আব্বু ধরতে, আর একটু ধরতে দাও,
দিয়েছি তো উল্টো পাল্টা জিনিস কালি বেশি একা লোকের কালি ছিল, কালি বাবু
ঠিক আছে।
আবার বলে নিয়ে আসবো।
কি এখন যায়
বেশিক্ষণ খুলে রেখে দেবেন তাহলে শুকো যাবে।
আরে এরকম করে লিখ দিছি কেমন
এটা কিন্তু সোজা করে লেখা লাগে।
এভাবে
হ্যাঁ,
কালি শেষের দিকে।
ঠিক আছে, আমি দুটো ভিডিও দেখে দিচ্ছি, তোমার লং আমাকে 1 ঘন্টা দিও লাইভে। আজকে শুভেন্দু দাদা আজকে ভিডিও দেখতে হবে না, ঠিক আছে?
ও কালি আসলে টিপ দিয়ে ধরতেছি না তাই
আজকে ভিডিও দেখতে হবে না, আগে আপনাকে আমি টাইম দিই, তারপরে আপনি আমার ভিডিও দেখেন,
কালি
ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, এটা না, এটা না, অন্য কিছু একটা লাগবে। দাঁড়া দেখো
এই তো কালি আসলে আছে নাকি?
আছে, আমি টিপ দিয়ে ধরতেছি না তাই।
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া দাঁড়া।
আল্লাহ, এই তো কেটে দেবো, এখনই কেটে দেবো। সাবির ভাই, জয়শ্রী দিদি, শুভেন্দু দাদা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা হিন্দু তো।
টাটা টাটা সবাইকে।